Arundhatinagar থানানি গজারিয়া আরি আমচায়নি সিমি আলিফ হোসেন মুঙ্গৈ খরকসা বাংলাদেশনি borokno romkha police. Bini thani Bharatni rang mankha. Kubuni phaising Arundhati থানানি গজারিয়া ক্যাম্পের বাজার আমচায়নি সিমি বিপ্লব দেব মুঙ্গৈ খরকসা borokni nogo police kwbangma phekmung manwi rutugui karikha. Tini koktwma thumnairokni thuma o kokno sakha এডিনগর থানানি O C Bijoy Das.
আমাদের গজারিয়া ক্যাম্পের বাজার এরিয়াতে বর্ডারের পাশে একজন বাংলাদেশি যুবক ঘোরাফেরা করছে। এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা এডিনগর থানার পুলিশ এবং বিএসএফ এম্বুশ পাতি এবং একটি লোককে সন্দেহজনক ঘোরাফেরা করতে দেখে আমি তাকে আটক করি। তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করলে সে স্বীকার করে যে সে বাংলাদেশি, সে ইন্ডিয়াতে অনেক দিন ধরেই এসেছে, ঘোরাফেরা করছে এবং আজকে সে বাংলাদেশে বর্ডার ক্রস করে যাওয়ার সময়, কাঁটাতার পার করে যাওয়ার সময় তাকে আটক করি এবং তাকে আটক করে আমরা থানাতে নিয়ে আসি এবং তার বিরুদ্ধে একটা আইপিপি একটা কেস দিয়ে আমরা মামলা।